আজ তেইশ মে দু হাজার চব্বিশ সাল বৃহস্পতিবার। এই মুহূর্তে আমরা দেখে নেব ঘূর্ণিঝড়ের অবস্থান ঠিক কোন জায়গায় রয়েছে, নিম্নচাপ কতটা শক্তিশালী হয়েছে এবং ঘূর্ণিঝড় রিমেল সেটা তৈরি হচ্ছে কিনা, আইএমডির কী রিপোর্ট রয়েছে এবং কোথায় তার landfall হতে পারে, সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। চেন্নাই উপকূলের দক্ষিণ পশ্চিম দিকে, অন্ধ্র উপকূলের দক্ষিণ পূর্ব দিকে অবস্থানরতভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গতকাল অর্থাৎ বুধবারই বেলা আড়াইটে নাগাদ তৈরি হয়েছে নিম্নচাপ এবং সেই নিম্নচাপটি আজও একই জায়গায় অবস্থান করছে এবং ক্রমশ জলীয় বাষ্প সংগ্রহ করছে এবং নিজের শক্তি বাড়াচ্ছে। অর্থাৎ এটাই বোঝা যাচ্ছে যে নিম্নচাপটা কিন্তু বেশ ভালো রকম জোরালো হচ্ছে। আগামীকাল শুক্রবার চব্বিশ তারিখ সকাল আটটা নাগাদ এটি আরও শক্তি অর্জন করে গভীর নিম্নচাপে পরিণত হবে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত পূর্বাভাস রয়েছে। শক্তি সংগ্রহ করতে করতে এরপর এটি উত্তর পূর্ব অর্থাৎ মায়ানমার সাগরের দিকে এগোতে থাকবে। পরের দিন শনিবার অর্থাৎ পঁচিশ মে তারিখে এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে, এমনটাই অনুমান করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার পর এটির ব্যাপ্তি বাড়বে, তখন আর শুধু উত্তর পূর্ব নয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরেও এটি নিজের প্রভাব বিস্তার করবে। ঘূর্ণিঝড়ের গঠন সম্পূর্ণ হলে এটির সম্ভাব্য landfall, I এবং টেল এন্ড সম্পর্কে আরও বিস্তারিত আপডেট দেবে দিল্লির মৌসম ভবন। যদিও এখনও পর্যন্ত আইএমডির সেরকম কোনো রিপোর্ট নেই যে ঘূর্ণিঝড় তৈরি হবেই এবং এর landfall কোথায় হবে, তবে বিভিন্ন মডেল তাদের মতামত প্রকাশ করছেন। এখনও পর্যন্ত যা আপডেট তাতে রিমেল নামের এই ঘূর্ণিঝড় খুব বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক নাও হতে পারে। এর গতিবেগ হতে পারে পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। এই আপডেট কতটা নিখুঁত হতে চলেছে তা আগামীকাল চব্বিশ মে রাত বা পঁচিশে মের ভোরের আগে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। এদিকে শনিবার পঁচিশ মে মেদিনীপুরের তমলুক, কাঁথি, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া কেন্দ্রে ভোট রয়েছে। সেদিনের ভোট বিঘ্নিত হতে পারে বলেই পূর্বাভাস রয়েছে। আজ বৃহস্পতিবার এবং আগামীকাল শুক্রবার বৃষ্টির দাপট কিছুটা কম থাকবে, তবে শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উপকূলে। আজ বিকেলের মধ্যে মৎস্যজীবীদের উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। আগামীকাল শুক্রবার সকাল থেকে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার ব্যাপারে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুক্রবার থেকে সমুদ্র উত্তাল থাকবে, ঢেউয়ের উচ্চতা বাড়বে।
আগামী সাত দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজ বৃহস্পতিবার ও কাল শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টি, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকা ঝোড়ো হাওয়া বইবে এবং শুক্রবার উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা বৃষ্টির সম্ভাবনা একটু বেশি থাকবে, ফলে মেঘলা আকাশ এবং ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে শনিবার পঁচিশে মে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের জেলায়। পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশে শনিবার সত্তর থেকে একশো দশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা জেলায় সেদিন আশি থেকে নব্বই কিলো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তিন জেলাতেই বৃষ্টি হবে বজ্র বিদ্যুৎ সহ, এমনটাই কিন্তু পূর্বাভাস রয়েছে। তবে দক্ষিণবঙ্গের যে বাকি জেলাগুলো রয়েছে সেখানেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া সর্বত্রই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে বৃহস্পতি ও শুক্রবার শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.